Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা কিন্তু বেশ ভালো আছি। তো জন্মাষ্টমীর দিনের একটি ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে। তো গোপাল সোনার জন্য ভোগ তৈরি থেকে শুরু করে পুজো অবধি সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। তাহলে দেখতে থাকো আজকে সম্পূর্ণ ভিডিওটা। প্রথমেই আমি তাল ছাড়িয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, মানে তালের পাল্পটা বের করে রেখে দিয়েছিলাম। এরপর দেখো আমি সবার প্রথমে বানিয়ে নিচ্ছি সুজি। তো কড়াইতে প্রথমে আমি ঘি গরম করে তার মধ্যে তিন থেকে চারটে মতো এলাচ দিয়ে নিয়েছি। তারপর সুজিটা কিছুক্ষণ আমি বেশ ভালো করে ভেজে নিয়েছি। তারপর দুধ দিয়ে নাড়াচাড়া করে পরিমাণ মতো কিন্তু চিনিও দিয়ে দিয়েছিলাম। আর এর সঙ্গে বেশ কিছু ড্রাই ফ্রুট আমি আগে থেকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, যেমন কাজু কিশমিশ, সেগুলো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নিয়েছিলাম। আর যখন ঠান্ডা হয়ে গেছিলো সুজিটা, তার উপর থেকে কিছুটা পরিমাণ আমি আমন্ড কুচিয়ে নিয়ে ছড়িয়ে দিয়েছিলাম যাতে দেখতে সুন্দর লাগে। আর জানো তো, এই প্রথম আমি গোপাল সোনার জন্য নিজের হাতে ভোগ তৈরি করছি। বিয়ের আগে তো আমি কখনোই জন্মাষ্টমী পালন করিনি। যে বছর আমার বিয়ে হয় সেই বছর থেকে কিন্তু প্রত্যেকবার আমি জন্মাষ্টমী পালন করছি, মানে আমি আর আমার হাজব্যান্ড দুজন মিলেই পালন করি। তো এই নিয়ে আমাদের হচ্ছে তৃতীয় বছর জন্মাষ্টমী পালন করা। আর আমাদের গোপু সোনাকে কিন্তু আমরা এনেছিলাম আগের বছর, মানে এটা হিসেব মতো কিন্তু গোপু সোনার প্রথম জন্মদিন।
সুজি হয়ে গেল এদিকে আমার, আর এদিকে দুধ গরম বসিয়েছি, গোবিন্দভোগ চাল ধুয়ে রেখেছি ঘি মাখিয়ে, সেটা দিয়ে দেবো। সব রান্না বান্না সেরে তারপর ড্রেসটা চেঞ্জ করব, মানে নাইটিটা চেঞ্জ করে শাড়ি পরে তারপর পুজোতে যাব।
এর আগের বছর জন্মাষ্টমীর ঠিক আগের দিন গোপাল সোনাকে আমরা নিয়ে এসেছিলাম আমাদের বাড়িতে। এই গোপাল সোনা কিন্তু এমনি এমনি আমাদের বাড়ি আসেনি, অনেক খোঁজাখুঁজির পর, মানে সেদিন আমরা তিন থেকে চার ঘন্টা খুঁজেছিলাম প্রায় সব দোকান দোকান গিয়ে গোপাল সোনাকে। তারপর এই গোপু সোনার দেখা পেয়েছি আর আমরা নিয়ে চলে এসেছিলাম তাকে আমাদের বাড়িতে।
তো এখানে পায়েস হয়ে গেছে, এখন ও গেল একটু বাজার, ওখান থেকে একটু ফুল নিয়ে আসবে আর একটু। তো পায়েস হয়ে গেলে এরপর দেখি ভাবছি তালের বড়াটা আগে ভেজে নেব, তারপর সবার শেষে লুচি করব।
আগেরবার তো নিরামিষ কোনো বাসনপত্রই কেনা ছিল না, তো এবার কিছুটা বাসনপত্র শ্বশুরবাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আর জন্মাষ্টমীর ঠিক আগের দিন গিয়ে আমরা কড়াই, হাতা, খুন্তি আরও ছোটো ছোটো কিছু জিনিস কিনে নিয়ে এসেছিলাম। তো দেখো আমার সুজি তারপর পায়েস দুটোই হয়ে গেছে। এবার ওই তালের পাল্পটা যেটা বের করে রেখেছিলাম সেটার মধ্যে পরিমাণ মতো ময়দা, সুজি, চালের গুঁড়ো সব কিছু মিলিয়ে নিয়ে এখন আমি এটার তালের বড়াটা বানিয়ে নেব আগে।
বড়া দিচ্ছি, আগে এটা দেখিয়ে নিই।
দেখি কতটা হয়, কতটা ভাজতে পারি।
এই প্রথমবার যেহেতু ভোগ বানাচ্ছিলাম তাই কিন্তু বেশ ভয় ভয় লাগছিল যে কেমন হবে না হবে প্রসাদগুলো, কিন্তু বলে না ভগবানের জিনিস সবই ভালো হয়। সারাদিন পর যখন উপোস ভেঙে প্রসাদগুলো খেলাম তখন মানে অমৃত মনে হচ্ছিল স্বাদে। তো তালের বড়াগুলো ভেজে এবার দেখো লুচি করতে চলে এসেছি। এবার তালটা না একটু বেশি বড় নিয়ে নিয়েছিলাম, তালের বড়া ভাজতে অনেকটা সময় চলে গেছিলো। লুচি ভাজতে দেখো ওকেও বসিয়ে দিয়েছি, ওকে বলছিলাম যে তুমি একটু ভেজে ভেজে দাও আমি বেলছি, তাহলে হয়তো একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর যেহেতু নিচে বসে লুচি রুটি বেলার অভ্যেসটা নেই তাই একটু অসুবিধা হচ্ছিল। আর আমার সাথে সাথে কিন্তু আমার হাজব্যান্ডও আজকে উপোস রয়েছে, ও বেশিরভাগই কিন্তু জন্মাষ্টমী শিবরাত্রি এগুলো কিন্তু ও করেই আমার সঙ্গে। ওর আজকে অফিস ছিল, হাফ ডে, অফিস থেকে এসে স্নান করে তারপর বাজার গেল, বাজার থেকে ঠাকুরের কিছু জিনিসপত্র নিয়ে এসে আমার একটু হেল্প করে দিচ্ছিল। কিন্তু সমস্যা হলো একটাই, লুচি একটাও ফুলছিল না ওর হাতে। চার পাঁচটা মতো লুচি ভেজে যেই দেখলো ওর হাতে লুচিগুলো ফুলছে না, অমনি ও রেখে উঠে গেল, বলছে যে না আমার হাতে একদম ভালো হবে না, তুমি করে নাও। দেখো লুচি সব করে রেখে দিয়েছি, মানে ভেজে রেখে দিয়েছি। এরপরেই মালপোয়া বানানোর জন্য যে ব্যাটারটা রেডি করতে হয় সেটা কিছুক্ষণ রেডি করে রাখছি যাতে চিনিগুলো ভালো করে গুলে যায়।
তো এখন বাজে নটা একুশ, এখনও আমার রান্না বান্না হয়নি, মানে শুধু ওই মালপোয়াটা করাই বাকি আছে। মালপোয়া করলে পরেই হয়ে যাবে। তারপর গা হাত পা ধুয়ে দেখি আর একবার স্নানও করে নিতে পারি, তারপর গিয়ে চেঞ্জ করে রেডি হব পুজোর জন্য।
ওইদিকে আমি দেখো মালপোয়া ভাজছিলাম, আর এদিকে এসেও ঠাকুর ঘরে সুন্দর সিংহাসনটা একটা লাইট লাগিয়ে দিল, তারপর সিংহাসনটা বেশ একটু গুছিয়ে টুছিয়ে পরিষ্কারও করে দিল।
তো এখন বাজে দশটা, সবেমাত্র রান্না বান্না সব শেষ হলো। তো ভাবছি এগারোটার দিকে রেডি হব, কারণ পুজো তো বারোটায় করবো, এত তাড়াতাড়ি রেডি হয়েও কোনো লাভ নেই, বসে থাকতে হবে। এগারোটার দিকে রেডি হব, রেডি হয়ে গিয়ে ঠাকুরের ফলগুলো কাটবো, সুন্দর করে সব ভোগগুলো সাজিয়ে দেব।
তো ঠিক আছে, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার রেডি হয়ে। তো চলো এখন বাজে এগারোটা আর আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। এখন ঠাকুর ঘরে সব কিছু গুছিয়ে ফেলি, ভোগ গুছিয়ে ফেলি, তারপর তোমাদের সঙ্গে পুজো পুরো পুজোটা শেয়ার করছি। গেছিলো বাজার, বাজার থেকে দেখো কত সুন্দর ফুল নিয়ে এসছে। দেখো এখানে একটা রয়েছে পদ্ম ফুল, দোকান থেকে ফুটিয়ে দিয়েছে এবার। আর এই দেখো কত সুন্দর একটা মালা এনেছে গোপুর জন্য, জুঁই আর গোলাপ ফুল দিয়ে বানানো, খুব সুন্দর হয়েছে মালাটা।
জুঁই ফুলের।
আর এখানে মহাদেবের রয়েছে আকন্দ ফুলের মালা, আর অনেক ধরনের আরো ফুল নিয়ে এসছে। এখানে আছে ফুল, তারপরে এই প্লাস্টিকে রয়েছে ফুল। এটাতে আর জায়গা হচ্ছে না দেখে প্লাস্টিকেই রাখা আছে। তো চলো এবার চটপট সব কাজগুলো করে নিই।
সব ফল দেখো কেটে নিয়েছি, কেটে সুন্দর করে প্লেটে সাজিয়ে দিয়েছি। আর আমি জানি এই সব প্লেটে ঠাকুরকে প্রসাদ দিতে হয় না, কিন্তু কিছু করার ছিল না, মানে কাঁসার থাল আর ছিল না। তো এই থালটা একদম নতুন ছিল, ঘরেই রাখা ছিল, সেটা বের করে এনে ঠাকুরকে এটাতেই ফলগুলো সাজিয়ে দিয়েছি। আর ওদিকে ঘিয়ের প্রদীপ জ্বালাবো বলে প্রদীপটাতে ঘি ঢেলে নিয়েছি।
আর এই যে গোপু সোনার জন্য একটা চকলেট, নারকেলের ইয়ে নিয়ে এসছো, নাড়ু, বাহ ঠিক আছে।
হুম। এবার মনে হচ্ছে যে পূজা দিয়েছি।
যে স্থানে গোপুসোনাকে স্নান করাবো সেটা দেখো সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি একটু। এরপর দেখো আসন থেকে গোপুসোনাকে বের করে সেখানে বসিয়ে দেব। এরপর ঘি, দুধ, দই, মধু, শর্করা, গঙ্গার জল সব কিছু দিয়ে খুব ভালো করে গোপুসোনাকে স্নান করিয়ে নেব। আমি তো স্নান করিয়ে নিয়েছি গোপুসোনাকে, এবার চলো ও একটু স্নান করিয়ে নিক, তারপর সুন্দর করে গা হাত পা মুছিয়ে নিয়ে ওর স্থানে ওকে আবার বসিয়ে দেব। সোনা সুন্দর করে স্নান করে গা হাত পা সব মুছে দেখো চলে গেছে ওর স্থানে। ওর জন্য বাজার থেকে স্পেশাল যে মালাটা আনা হয়েছিল দেখো ওকে পরিয়ে দিচ্ছি। আর মালাটা কিন্তু ওর তুলনায় অনেকটাই বড় ছিল। কি মিষ্টি লাগছে না আমাদের গোপু সোনাকে। আরতি তো হয়েই গেল, এবার তোমাদেরকে একবার ভোগ দর্শনটাও করিয়ে দিই।
নিয়মকানুন তো খুব একটা ভালো জানি না কিভাবে করতে হয় না করতে হয়, নিজের মন থেকে যতটুকু যা পেরেছি যা চেয়েছি সেইভাবেই করেছি। কিছু ভুল ত্রুটি হলে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিয়ে দিও, পরের বার থেকে সেটা শুধরে নেওয়ার অবশ্যই চেষ্টা করব। চলো তাহলে আজকের ভ্লগটি এখানেই শেষ করি। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।